জনপ্রিয় হয়ে উঠেছে দেশের নার্সিং পেশা। কাজের প্রতি আন্তরিক ও সেবার মানসিকতায় নার্সিং পেশায় আত্মনিয়োগ করে অনেকেই এখন নিজেকে স্বাবলম্বী করে তুলেছেন। দেশে বিদেশে কাজের ক্ষেত্র প্রসারিত হওয়ায় এ পেশা এখন হয়ে উঠেছে আকর্ষণীয়। নার্সিং শিক্ষায়ও এসেছে অনেক পরিবর্তন। রীতিমতো আধুনিক শিক্ষায় শিক্ষিত এখনকার দক্ষ নার্সরা। দেশের বাইরে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, ইংল্যান্ডে ব্যাপক চাহিদা আছে দক্ষ নার্সদের। এ লক্ষ্যে দেশে সরকারি বেসরকারি পর্যায়েও গড়ে উঠেছে নানা সেবিকা প্রশিক্ষণ কেন্দ্র।
ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।